হ্যালো বন্ধুরা, তো অনুরাগের আজকের পর্বটিতে আমরা দেখতে পারবো আদিত্য যখন গুন্ডাদেরকে ধরে মারতে তখন গ্রামবাসীরা সবাই তো অবাক হয়ে যায় যে এবারে আমাদের গুন্ডাদের হাত থেকে বাঁচানোর জন্য কেউ একজন পুলিশ অফিসার এসেছিল। সেই পুলিশ অফিসারটির নাম ছিল আদিত্য এবং সবাই দেখে অবাক হয়ে যায় গুন্ডাদের মারার সেই কায়দাটা। তখন সেই আদিত্য মারতে থাকে এবং সুদীপা যখন স্বাস্থ্য কমপ্লেক্সে যায় এবং কমপ্লেক্স থেকে গ্রামবাসীদের মুখে কথা শুনে সে মনে মনে ভাবতে থাকে, এই গুন্ডা তো আমাকে মারতে এসেছিল, সেই গুন্ডা নয় তো। তখন ঘুরে দেখে সেই গুন্ডাগুলোকে সে আদিত্য পুলিশ অফিসার মেরেছে এবং মেরে ধোলাই করে আচ্ছা মতো পিটিয়ে দিয়েছে। এবং আদিত্য তখন ব্যান্ডেজ করতে স্বাস্থ্য কমপ্লেক্সে যায়। স্বাস্থ্য কমপ্লেক্সে যাওয়ার সময় এবং আদিত্য সে সুদীপাকে দেখতে পায় এবং ব্যান্ডেজ করে চলে আসে এবং ধন্যবাদও বলে না। এই ছিল অনুরাগের ছোঁয়া ধারাবাহিকটিতে আজকের পর্ব। পরবর্তী পর্ব দেখতে আমাদের সঙ্গে চ্যানেলটি সাবস্ক্রাইব করে থাকুন।